Hello viewers, welcome back to my another new blog. তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে একটু রাস্তায় এসেছিলাম। এসে দেখি পেপারওয়ালা দাদাটা পেপার দিয়ে গিয়েছে বারান্দায়, তো পেপারটা নিয়ে ঘরে আসলাম। তারপর দেখি মা কিচেনে ব্রেকফাস্ট বানাচ্ছে, সব সবজি দিয়ে ডালিয়া। আর এই সব সবজি দিয়ে যে ডালিয়ার খিচুড়িটা হয় আমার খেতে খুব ভালো লাগে। মা সবজিগুলো আগে ভেজে নিয়েছিল, এরপর ডালিয়ার মধ্যে সব ভাজা সবজিগুলো দিয়ে দিল। সব সবজিগুলো দেওয়া হয়ে গেলেও মার না মনে পড়েছিল যে মা টমেটো দেয়নি, আর আমি টমেটো খেতে এত ভালোবাসি, তাই মা টমেটোটাকে আবার এক্সট্রা করে ভেজে আবার ডালিয়ার মধ্যে দিয়ে দিল। এই যে ডালিয়া রেডি, আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি ডালিয়ার খিচুড়ি। আর এই যে আমার ফেভারিট টমেটো। আর ডালিয়াটা গরম থাকাতে বাবা একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছিল। এরপর খাওয়া শেষ হয়ে গেলে মা আমাকে একটু দোকানে পাঠিয়েছিল, আমি ছানা করার পাউডার নিয়ে আসলাম। এসে দেখি মা কুলগুলো এভাবে কেটে রেখেছে, আর এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে ছানা করার পাউডার, আর দুধটা অল্প করে কেটে গিয়ে ছানা হয়ে যাচ্ছে। আর এই বাড়িতে বানানো ছানা বা পনির দুটোই খুব টেস্টি হয়। এই যে ছানা হয়েই গিয়েছে। আর এইদিকে মা বসিয়ে দিয়েছিল কুলের চাটনি। তারপর বাবা বাজার করে নিয়ে এসেছিলো মাছ, তারপর আলু, লঙ্কা, শাক, এগুলো নিয়ে আসলো সব। তারপর শাকটা বেছে আমি চলে গিয়েছিলাম স্নানে। আর স্নান করে আমি একটু বাইরে চলে আসলাম, কারণ এখনের যে ওয়েদারটা না, ঠান্ডাও না গরমও না, হালকা হালকা রোদ দেয়, মানে খুব ভালো লাগে। আর এরপরে তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, তখন আর রোদ্রে বসতে ভালো লাগবে না, তাই এখন একটু স্নান করে রোদ্রে থাকি, আরাম লাগে। এরপর আমি একটু বাড়ির সামনে বারান্দায় বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পরে তারপরে আবার রুমে গেলাম। গিয়ে দেখি মা তখন আবার রান্না বসা মানে রান্না করছিল। যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটা আর কি কাতল মাছ, সেটা হলো মটরশুঁটি, আলু, ফুলকপি দিয়ে মা তরকারি বানাচ্ছিল। এই যে এইদিকে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছিল, তারপর ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছিলো। আর এই যে ফুলকপির তরকারি রেডি। আর এইদিকে মা ভাতও বসিয়ে দিয়েছিল। এই যে ভাত আজকে রান্না হলো দুপুরে, আমরা কেউ বাড়িতে খাবো না, কারণ আমাদের একটা ইনভাইট আছে। অল্প আয়োজন, ভাত আর ফুলকপির তরকারি। আর এরপর মাও স্নান করে নিয়েছিল, আর আমার তো আগে স্নান হয়ে গিয়েছিলো। আমরা যাচ্ছিলাম একটা ইনভাইটে। তারপরও মা বাড়িতে রান্না করেছিল, যেহেতু বাবা কাজে গিয়েছিল, বাবা কাজ থেকে এসে বাড়িতেই খাবে, তাই রান্না হয়েছিল। আর আমরা যাচ্ছি ইনভাইটে, বাড়ির পাশেই ছিল ইনভাইটটা। এই যে চলে এসেছি। এটা ছিল একটা ভোগের নিমন্ত্রণ, মানে বৈষ্ণব সেবা যেটাকে বলে। তো এসে দেখি সবাই প্রসাদ নিচ্ছে, আমরা লেট ছিলাম। তারপর আমরা ঠাকুর দর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করে আমরা প্রসাদ নিতে বসে পড়েছিলাম।
আর এই ভোগের প্রসাদটা খেতে আমার খুব ভালো লাগে। তারপর ভোগের প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। রাস্তায় এই বোনগুলোর সাথে দেখা হয়েছিল, এরা আমাদের বাড়ির পাশেই, আর এটা একটা পাশের বাড়ির বৌদি। তো একসাথে আমরা প্রসাদ নিয়ে বাড়ি আসছিলাম। ওরা একটু ভিডিওতে বাই করে দিল, আর এই বোনটা ভিডিও করছে জন্য পালিয়ে গেল। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যার চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর এটা হলো ডার্ক ফ্যান্টাসি বিস্কুট। এই বিস্কুটটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ ভিতরে একটা চকলেটের লেয়ার থাকে। যাই হোক, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।